আপনি যখন ভাবছেন যদি একবার সুযোগ পাই তবে আমিও সফল হতে পারব, ঠিক সেই মুহূর্তে একটু ইতিহাস খুঁজে দেখেন, সফলরা সুযোগ সৃষ্টি করেছেন। সুযোগ কখনো আসে না, সুযোগ সৃষ্টি করতে হয়। শুধু তাই নয়, সুযোগ আসার মতো সুযোগটিও আপনাকেই সৃষ্টি করতে হবে। ধরুন আপনি গত এক বছর ধরে একটি সরকারি চাকরির জন্য অপেক্ষা করছেন। হঠাৎ আগামীকাল জাতীয় দৈনিক পত্রিকায় দেখতে পেলেন চাকরির বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি। আপনিও খুশিতে আত্মহারা। কিন্তু সমস্যাটি হলো, এই নিয়োগ পরীক্ষার জন্য আপনি প্রস্তুতি নেননি, কোনো পড়াশোনা করেননি। যেহেতু আপনার প্রস্তুতি নেই, এ বিষয়ে আপনি পড়াশোনা করেননি, সুতরাং এই নিয়োগে আপনার কোনো কাজ নেই এবং সেখানে কোয়ালিফাই হওয়ার কোনো চান্স নেই। তবে যারা গত এক বছর ধরে পড়াশোনা করে সঠিক প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিবে, তারাই কোয়ালিফাই হবে এবং তারাই কোয়ালিফাই হয়ে এসপি, ম্যাজিস্ট্রেট, সহকারী জজ, ইঞ্জিনিয়ার, ডাক্তার, আইনজীবী, বিশেষ ক্যাডার অফিসার ইত্যাদি হিসেবে তারা নিয়োগ পাবেন। তাহলে ঘটনাটি কী দাঁড়ালো? যে নিয়োগ বিজ্ঞপ্তি কারোর জন্য সুযোগ হয়ে আসলো, সে একই নিয়োগ বিজ্ঞপ্তি আপনার জন্য শুধু একটি বিজ্ঞপ্তি হয়ে পড়ে রইল। অর্থাৎ সঠিক সময়ে সঠিক কাজটি করে নিজেকে প্রস্তুত করে রাখতে পারেননি বলেই আপনি সুযোগ আসার মতো সুযোগটি তৈরি করতে ব্যর্থ হয়েছেন। নিজেকে প্রস্তুত রাখার মানেই হলো সুযোগ আসার পথটি নিজ হাতে তৈরি করে রাখা। ধন্যবাদ।